টিকিট না কেটে সিট ছাড়া যারা বিমানে আরেক দেশে যেতে চায় তারা লুকিয়ে বিমানের চাকার ল্যান্ডিং গিয়ারে অবস্থান করে, যা খুবই বিপজ্জনক। ল্যান্ডিং গিয়ারে বেঁচে থাকা প্রায় অসম্ভব কাজগুলোর একটি। বিমান আকাশে ওড়ার সময় সেখানকার পরিবেশ বেঁচে থাকার জন্য একেবারে অনুপযোগী। বিমানের চাকার খোপে লুকিয়ে এ ধরনের ভ্রমণকে বলা হয় স্টো অ্যাওয়ে। বিমানের চাকায় ভ্রমণ খুবই ঝুঁকিপূর্ণ। উড্ডয়নের সময় বাতাসের প্রচণ্ড ঝাপটায় ছিটকে পড়ে অনেকেই প্রাণ হারায়। আবার আকাশে শ্বাসকষ্ট এবং হিমশীতল ঠান্ডার কারণে বেঁচে থাকা প্রায় অসম্ভব হয়। বিমানের চাকায় লুকিয়ে ভ্রমণের প্রথম চ্যালেঞ্জটা হলো প্লেনটা আকাশে ওড়ার পরপরই যখন চাকাগুলো গুটিয়ে আবার খোপের ভেতরে ঢুকে যায় সেই সময়টা। এ সময় ভাঁজ হতে থাকা চাকাগুলো পিষে মেরে ফেলতে পারে। দ্বিতীয় ঝুঁকি হলো গরম আবহাওয়ার সময় বিমানের ব্রেকগুলো অসম্ভব উত্তপ্ত হয়ে যায়। এর কাছে থাকা অবস্থায় যে কেউ গরমে ভাজা ভাজা হয়ে মারা যেতে পারেন। ভাগ্যক্রমে এই প্রথম দুটি ঝুঁকি পার হওয়া গেলেও সামনে আরও দুটো ভয়ঙ্কর বিপদ উপস্থিত হয়। একটি হলো ঠান্ডায় জমে যাওয়া, দ্বিতীয়টি হলো অক্সিজেনের তীব্র অভাব। বিমানের ভেতরে যেখানে যাত্রীরা বসেন সেখানে বাতাসের চাপ, অক্সিজেনের পরিমাণ এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এত উচ্চতায় মানুষের বেঁচে থাকার উপযোগী পরিবেশ কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়, কিন্তু বিমানের চাকার খোপে তা করা হয় না। দূরপাল্লার যাত্রায় বিমান উড়ে অন্তত পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায়। সেখানে বিমানের বাইরের তাপমাত্রা শূন্যের নিচে অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি পর্যন্ত হতে পারে, যা অ্যান্টার্কটিকায় শীতলতম অংশে বছরের গড় তাপমাত্রার সমান। এই ঠান্ডায় সাধারণ কাপড় চোপড় পরে মানুষের পক্ষে বেশিক্ষণ বেঁচে থাকা কঠিন। এরপরও স্বল্প পাল্লা দূরত্বের বিমান ভ্রমণে কেউ যদি বেঁচে যায় তবে বিমান অবতরণের সময় অপেক্ষা করে আরেক ভয়ঙ্কর বিপদ। বিমানটি যখন মাটিতে নামার জন্য এয়ারপোর্টের কাছাকাছি আসে তখন ল্যান্ডিং গিয়ারের খোপের ঢাকনাটি খুলে যায়। লুকিয়ে থাকা লোকদের বেশিরভাগ এই সময়টাই বিমান থেকে পড়ে যান, কারণ তারা একটা বিপজ্জনক জায়গায় বসা অথবা তারা ইতিমধ্যে অজ্ঞান বা প্রাণ হারান। অবশ্য এমন ঝুঁকি সত্ত্বেও অনেকেই চাকায় লুকিয়ে বিমান ভ্রমণ করতে দেখা গেছে, কিন্তু বেঁচে ফেরার সম্ভাবনা খুবই কম। মার্কিন ফেডারেল বিমান চলাচল কর্তৃপক্ষ উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত এ ধরনের ঘটনাগুলোর উপাত্ত পরীক্ষা করেছে। তেহাত্তর বছরে বিমানের চাকার খোপে পালিয়ে ভ্রমণ করেছে একশো আটাশ জন। তবে যেসব হতভাগ্য ভ্রমণকারী বনে বাদারে বা সাগর নদীতে পড়েছে তাদের হিসেবে ধরা হয়নি। এফ এ এর উপাত্ত অনুযায়ী চল্লিশটি দেশে এমন ঘটনার খবর পাওয়া গেছে। সবচেয়ে বেশি ঘটেছে কিউবা, চীন, ডোমিনিকান রিপাবলিক, দক্ষিণ আফ্রিকা এবং নাইজেরিয়ায়। আঞ্চলিকভাবে বিমানের নিচে লুকিয়ে বিদেশে যাবার চেষ্টা সবচেয়ে বেশি ঘটেছে আফ্রিকার ক্যারিবিয়ান অঞ্চলে এবং এশিয়ায়। বিশেষজ্ঞদের মতে বিমানের চাকায় লুকিয়ে ভ্রমণে মৃত্যু প্রায় নিশ্চিত, কিন্তু কিছু লোক সত্যি এর পরেও বিস্ময়করভাবে বেঁচে গেছেন। এমন ভাগ্যবানদের একজন সোমালিয়ার বালক পনেরো বছরের ইহাইয়া আদ্দি। আকাশপথে ক্যালিফোর্নিয়া থেকে হাওয়াই দ্বীপের দূরত্ব প্রায় চার হাজার কিলোমিটার বা দুই হাজার পাঁচশো মাইল। বিমানে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে। দু হাজার চোদ্দ সালের চোদ্দই এপ্রিল বিমানের চাকার খোপে লুকিয়ে এত সময় ধরে ভ্রমণ করেও অলৌকিকভাবে বেঁচে গিয়েছিল ইয়াহিয়া আব্দি।